Good morning dear student, welcome to the way of solution, number one study channel West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ টপিক gk থেকে দুর্দান্ত একটি টপিক, গুরুত্বপূর্ণ আবিষ্কার এবং আবিষ্কারক। পরীক্ষায় এই টপিক থেকে কিন্তু প্রশ্ন থাকে, তুমি রাজ্যের বলো বা সেন্ট্রালের বলো, সমস্ত পরীক্ষায় থাকে। অর্থাৎ কীরকম প্রশ্ন আসে, যেমন থার্মোমিটারকে আবিষ্কার করেছেন, ব্যারোমিটারকে আবিষ্কার করেছেন, প্রোটনকে আবিষ্কার করে, বিভিন্ন আবিষ্কার আবিষ্কারক থেকে আজকের ক্লাস থাকবে আমাদের। তো আমাদের যে ক্লাস রুটিন আছে, সকাল 7:30 থেকে আমার ক্লাস তোমরা পাচ্ছ। ফেব্রুয়ারি মাসের মতোই ক্লাস রুটিন সেম রয়েছে। আমাদের সমস্ত ক্লাসের নোটিফিকেশন বা লিঙ্ক পেতে যুক্ত হতে হবে তোমাদের verified Telegram group the way of সলিউশনে, এবং আমরা যে পেড কোর্সগুলো করাচ্ছি TWS academy অ্যাপে, এই অ্যাপ তোমরা প্লে স্টোরে গিয়ে পেয়ে যাচ্ছ। তো আমাদের বর্তমানে যে সমস্ত ব্যাচগুলো আছে, এসএসসির ফাউন্ডেশন ব্যাচ রয়েছে, রেলের ফাউন্ডেশন ব্যাচ রয়েছে, এগুলো সম্পূর্ণ নিউ ব্যাচ, তোমরা এই ব্যাচে যুক্ত হতে পারো। লাইভ ক্লাস পাচ্ছ 5 মাসের টোটাল সিলেবাস কভারেজ আছে। পাশাপাশি KP WBP র জন্য practice batch, clerkship descriptive batch, অন্যান্য ব্যাচ তোমরা দেখে নাও, আমাদের অ্যাপে কিন্তু ক্লাস চলছে। আচ্ছা, তাহলে আমরা আজকের বিষয় নিয়ে আলোচনা শুরু করব। প্রত্যেকে যারা কানেক্ট আছো, সেশনটি প্রথমে লাইক করো, শেয়ার করো, শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আজকে এই টপিক থেকে আমরা প্রশ্ন আলোচনা করব। একটা নোট তোমরা পাবে, ঠিক আছে, কিছু নোট পাবে, আবারও আমরা এমসিকিউ প্র্যাকটিস করব আজকের ক্লাস থেকে। তো প্রথম প্রশ্ন স্ক্রিনে, ব্যারোমিটার কে আবিষ্কার করেন? কোশ্চেন নাম্বার 1, ব্যারোমিটার কে আবিষ্কার করেন? আমরা কিছুদিন আগে একটা ক্লাস নিয়েছি বিভিন্ন পরিমাপক যন্ত্র এবং তার ব্যবহার। ব্যারোমিটারের সাহায্যে আমরা কি জানি? বায়ুমণ্ডলের চাপ বা বায়ুর চাপ মাপক যন্ত্র, বায়ুর চাপ মাপক যন্ত্র হচ্ছে ব্যারোমিটার, এবং এই ব্যারোমিটার আবিষ্কার করেন বিজ্ঞানী ই টরিসেলি। বিজ্ঞানী টরিসেলি ব্যারোমিটার আবিষ্কার করেছেন। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, অ্যারোপ্লেন কে আবিষ্কার করেন? অ্যারোপ্লেন কে আবিষ্কার করেন? রাইট ভ্রাতৃদ্বয়, ম্যাকমিলান, টরিসেলি নাকি পাস্কাল? কোশ্চেন নাম্বার 2, সঠিক উত্তর এখানে আমরা কি বলবো? তো এখানে সঠিক উত্তর কি হবে এটা তোমরা প্রত্যেকে জানো যে রাইট ভ্রাতৃদ্বয়, অর্থাৎ এখানে অরভিল রাইট এবং উইলবার রাইট, দুই ভাই তারা এই অ্যারোপ্লেন আবিষ্কার করে, তো তাদের নাম সংক্ষেপে রাইট ভ্রাতৃদ্বয় বলা হয়। পরবর্তী প্রশ্ন, বাইসাইকেল বা সাইকেল যে আমরা যেটা চড়ি, তো সেই সাইকেলকে আবিষ্কার করে Leonardo da Vinci, Carl von Derisch, তোমার Gottlieb Daimler, option D none of this. তো এখানে যে অপশনগুলো তোমরা পাচ্ছ সঠিক উত্তর কি হবে এখানে? বাইসাইকেলকে আবিষ্কার করেছেন, উত্তর হবে এখানে option B Carl von Derisch, তিনি হচ্ছেন এই বাইসাইকেল আবিষ্কারক ধরা হয়। ডায়নামো কে আবিষ্কার করেন? ডায়নামো কে আবিষ্কার করেন? ডায়নামো আবিষ্কার করেন Michael Faraday. Michael Faraday, option B এখানে সঠিক উত্তর হয়ে যাবে। মাইকেল ফ্যারাডে ডায়নামো আবিষ্কার করেন। তিনি আরো বেশ কিছু বিষয় আবিষ্কার করেছেন, যেমন ট্রান্সমিটারকে আবিষ্কার করে, সরি ট্রান্সফরমারকে আবিষ্কার করে, সেটাও কিন্তু মাইকেল ফ্যারাডে হবে। আধুনিক কম্পিউটার কে আবিষ্কার করেছেন? আধুনিক কম্পিউটার কে আবিষ্কার করেন? বিজ্ঞানী Celsius, Thomas Alva Edison, Charles Babbage, Torricelli. উত্তর কি হবে? তো এখানে আমরা টমাস আলভা এডিসনকে পাচ্ছি নিরাপত্তা বাতি বা সেফটি ভালভ, সেফটি ভালভ আবিষ্কার করেন। চার্লস ব্যাবেজ কম্পিউটার আবিষ্কার করেছেন কে? চার্লস ব্যাবেজ, অপশন সি যারা করেছো উত্তর তোমাদের সঠিক হয়েছে। সেন্টিগ্রেড স্কেল কে আবিষ্কার করেছেন? আমরা থার্মোমিটার যখন বলবো অনেকের নাম পাচ্ছি, থার্মোমিটার তো অনেক রকম হয়, Celsius thermometer, Fahrenheit, Kelvin scale. তো এই সেন্টিগ্রেড স্কেল বা সেন্টিগ্রেড থার্মোমিটার কথাও যদি বলা হয় উত্তর হবে সেলসিয়াস বা অ্যান্দ্রে সেলসিয়াস। অ্যান্দ্রে সেলসিয়াস সঠিক উত্তর হয়ে যাবে, অপশন এ সঠিক উত্তর হয়ে যাবে। পরবর্তী কোশ্চেন, টেলিভিশন কে আবিষ্কার করেছেন? টেলিভিশন কে আবিষ্কার করেছেন? উত্তর কি হবে?
না, এখানে একটা ভুল হয়ে গেছে আমার, সেফটি ভালভ নয়, এটা হচ্ছে বৈদ্যুতিক বাল্ব। টমাস হামফ্রে ডেভি হচ্ছে সেফটি ভালভ, আর টমাস আলভা এডিসন কি আবিষ্কার করেন? বৈদ্যুতিক বাতি বা বাল্ব আমরা লিখে দিতে পারি শুধু। Centigrade scale Andre Celsius, television John L Baird, John Logie Baird আবিষ্কার করেছেন। আচ্ছা, টেলিফোনকে আবিষ্কার করেন? টেলিফোনকে আবিষ্কার করেছেন, বলো কি হবে এখানে সঠিক উত্তর? উত্তর হবে গ্রাহাম বেল। আচ্ছা, Thomas Alva Edison Graham gramophone, gramophone কে আবিষ্কার করে? এটা মনে রাখবে টমাস আলভা এডিসন। ঠিক আছে, Charles Babbage computer, Graham Bell telephone আবিষ্কার করেন। জন এল বেয়ার্ড কি আবিষ্কার করেছেন? জন এল বেয়ার্ড তিনি টিভি আবিষ্কার করেন, টেলিভিশন। থার্মোমিটার আবিষ্কারক এখানে নাম আমরা পড়বো প্রথমে গ্যালিলিও। দেখো থার্মোমিটার অনেক ধরনের আছে, আমরা বললাম যে Celsius thermometer Andre Celsius, Fahrenheit thermometer Fahrenheit আবিষ্কার করেছেন। মোটরসাইকেলকে আবিষ্কার করেন, মোটরসাইকেলকে আবিষ্কার করেছেন Edward Butler, Michael Faraday, Torricelli নাকি পাস্কাল? প্রত্যেকে অ্যান্সার করো। সঠিক উত্তর আমরা এখানে কি বলবো? মোটরসাইকেল যার আবিষ্কারক হচ্ছে এডওয়ার্ড বুটলার, অপশন এ সঠিক উত্তর হয়ে যাবে। আচ্ছা, আমরা একটা লিস্ট দেখছি, এই লিস্টে কে কি আবিষ্কার করেছে একবার দেখে নিই। Ball point pen John J Loud, barometer E Torricelli, bicycle K Macmillan. আচ্ছা, এখানে বাইসাইকেলের দুটো ব্যাপার রয়েছে, একটা ম্যাকমিলান আর আমরা দেখেছি কার্ল ভন ডায়ারেস, তিনি আবিষ্কার করেছেন। বাইসাইকেলের নাম আমরা সেখানে পাচ্ছি, ঠিক আছে। চলো, centigrade scale A Celsius, Andre Celsius. ঘড়ি আবিষ্কারক মেকানিক্যাল হিংস অ্যান্ড লিংস্যান চীনের। ডিজেল ইঞ্জিন রুডলফ ডিজেল। আর একটা হচ্ছে বাষ্প ইঞ্জিন, বাষ্প ইঞ্জিনকে আবিষ্কার করে, বাষ্প ইঞ্জিন আবিষ্কারক বিজ্ঞানী জেমস ওয়াট, বাষ্পচালিত ইঞ্জিন বিজ্ঞানী জেমস ওয়াট আবিষ্কার করে।
হেলিকপ্টার কে আবিষ্কার করে? Igor Sikorsky aeroplane, Wright brothers. Computer Charles Babbage, telephone Graham Bell, television John L Baird, radio Marconi, দূরবীন Galileo, telegraph Samuel Morse, ATM Donald Wetzel, mouse Douglas Engelbart, typewriter Christopher Latham Sholes, calculator Blaise Pascal, mobile Martin Cooper, তিনি মোবাইল আবিষ্কার করেছেন। আচ্ছা, এখানে বিভিন্ন জায়গার কথা যদি বলা হয়, আমেরিকা আবিষ্কার করে কলম্বাস, ভারতে আসার সমুদ্রপথ ভাস্কো দাগামা, উত্তর মেরু রবার্ট পিয়েরি, দক্ষিণ মেরু রোল্ড আমুন্ডসেন, এগুলো পরীক্ষা আসে। সুয়েজ খাল ফার্দিনান্দ দে লেসেপস, সৌরজগৎ কোপার্নিকাস, গ্রহের গতি Kepler, aeroplane Orville Wright, Wilbur Wright, বারবার বলা হচ্ছে এটা, যেটা Wright brothers. Safety lamp, safety lamp এটা ওই নিরাপত্তাবাতি হামফ্রে ডেভি, আর বলা ভুল হয়েছিল প্রথমে, সেফটি বাল্ব বলছিলাম, সেফটি ল্যাম্প নিরাপত্তা বাতি যেটা হামফ্রে ডেভি আবিষ্কার করে। টমাস আলভা এডিসনের আমরা পাচ্ছি গ্রামোফোন আবিষ্কারক, ঠিক আছে। আচ্ছা, রক্ত সংবহন যেটা আবিষ্কারক উইলিয়াম হার্ভে, ব্যাকটেরিয়া লিওয়েন হক, কোষ রবার্ট হুক। আচ্ছা, এখানে বায়োলজিক্যাল আমি বেশি যাচ্ছি না, কারণ এখানে প্রচুর জায়গা রয়েছে সেটা। Robert Hooke, vaccine Edward Jenner, stethoscope Rene Laennec, chloroform James Simpson, penicillin Alexander Fleming, Paul Muller, DDT আবিষ্কারক, এটা পরীক্ষা আসে। আচ্ছা, এছাড়াও বহু আবিষ্কার রয়েছে। আমরা যদি দেখি পারমাণবিক বোমা কে আবিষ্কার করে? পারমাণবিক বোমা আবিষ্কারককে বিজ্ঞানী ওপেনহাইমার পারমাণবিক বোমা আবিষ্কার করেছেন, ঠিক আছে। বৈদ্যুতিক ব্যাটারি, বৈদ্যুতিক ব্যাটারিকে আবিষ্কার করেছেন? বৈদ্যুতিক ব্যাটারি আবিষ্কারক হচ্ছে আলেসান্দ্রো ভোল্টা, আলেসান্দ্রো ভোল্টা, ঠিক আছে। তো এই ধরনের আরো প্রচুর রয়েছে, আমরা লিস্ট একের পর এক যাব, আমরা একটু প্রশ্ন আলোচনা করতে থাকি।
আমেরিকা আবিষ্কারককে, তাহলে ক্রিস্টোফার কলম্বাস নাম আমরা প্রত্যেকে এটা জানি। আচ্ছা, সৌরজগৎকে আবিষ্কার করেছেন, এগুলো কিন্তু পরীক্ষায় আসা প্রশ্ন। তোমরা যারা কানেক্ট আছো পরীক্ষায় এই ধরনের প্রশ্ন কিন্তু থাকে, আমাদের প্রস্তুতি নিতে হবে। তাহলে বিভিন্ন আবিষ্কারকের মধ্যে এইগুলোও আমরা রেখেছি। কোপারনিকাস আছে, কেপলার গ্রহ নক্ষত্রের গতি, দক্ষিণ মেরুকে আবিষ্কার করেছে, দক্ষিণ মেরু প্রত্যেক অ্যান্সার করবে। দক্ষিণ মেরুকে আবিষ্কার করেন Christopher Columbus, Roald Amundsen, Copernicus, Robert Peary. উত্তর হবে রোল্ড আমুনসেন। এখানে কিন্তু এই দুটোর মধ্যে গুলিয়ে যাবে। উত্তর মেরু যখন বলবে উত্তর কি হবে? উত্তর মেরু রবার্ট পিয়েরি আমরা করব। বাষ্প ইঞ্জিনকে আবিষ্কার করেছেন, এটা আমরা কি বলবো? বাষ্প ইঞ্জিন। গ্যালিলিওর নাম আমরা পাচ্ছি থার্মোমিটারে, আবার পাচ্ছি দূরবীনে। ঠিক আছে, জেমস ওয়াট বাষ্প engine, Rudolf Diesel diesel engine আবিষ্কার করে, ডিজেল ইঞ্জিন। আচ্ছা, পেনিসিলিনকে আবিষ্কার করে, পেনিসিলিনকে আবিষ্কার করেছেন Alexander Fleming, James Watt, Galileo, Daniel Fahrenheit. আমরা অবশ্যই এটা মনে রাখবো যে Alexander Fleming, Daniel Fahrenheit, Fahrenheit scale, Fahrenheit স্কেলকে আবিষ্কার করে, ফারেনহাইট স্কেল আবিষ্কার করেছে ফারেনহাইট। আচ্ছা, আমরা যে লিস্ট এখানে যাচ্ছিলাম একটু একটু করে আগাতে থাকি। যদি বলা হয় যে ডিনামাইটকে আবিষ্কার করেছেন, এটা কিন্তু লেখা ছিল না। ডিনামাইটকে আবিষ্কার করেছেন বলো? আলফ্রেড নোবেল, যার নামে নোবেল পুরস্কার দেওয়া হয়, বিজ্ঞানী আলফ্রেড নোবেল ডিনামাইট আবিষ্কার করেছেন। আচ্ছা, এখানে আমরা দেখলাম পারমাণবিক বোমা ওপেনহাইমার। যদি আমরা বলি যে নিউট্রন বোমা কে আবিষ্কার করে, নিউট্রন বোমা কে আবিষ্কার করে, মনে রাখবে বিজ্ঞানী স্যামুয়েল কোহেন। স্যামুয়েল কোহেন আবিষ্কার করেছে নিউট্রন বোমা, স্যামুয়েল কোহেন।
হাইড্রোজেন বোমা কে আবিষ্কার করে? দেখো এই লিস্ট আমরা দিয়েছি, তার মধ্যে এগুলো অ্যাড করবে। হাইড্রোজেন বোমা, হাইড্রোজেন বোমা কে আবিষ্কার করে? মনে রাখবে Edward Teller, Edward Teller hydrogen বোমা আবিষ্কার করে। তাহলে ডিনামাইট আলফ্রেড নোবেল, হাইড্রোজেন বোমা এডওয়ার্ড টেলর, ঠিক আছে। রেডিয়াম কে আবিষ্কার করে? রেডিয়াম, রেডিয়ামে আমরা কার নাম পাচ্ছি? মাদাম কুরি, ঠিক আছে। তো আমরা পরবর্তী প্রশ্ন যাচ্ছি যে রেডিও কে আবিষ্কার করে? রেডিও কে আবিষ্কার করে? রেডিও, উত্তর হবে গুগলিয়েলমো মার্কনি রেডিও আবিষ্কার করে। ওকে, আচ্ছা পরবর্তী প্রশ্ন, সাবমেরিন কে আবিষ্কার করে? বলো। কোশ্চেন নাম্বার 18, সাবমেরিন কে আবিষ্কার করে? টেলিগ্রাফ কে আবিষ্কার করে? টেলিগ্রাফ বলা হচ্ছে স্যামুয়েল মোর্স। সাবমেরিন আবিষ্কার করে Cornelius Drebbel, Cornelius Drebbel submarine আবিষ্কার করে। তাহলে লিস্টে যে সব ছিল তা নয়, আমি লিস্টের বাইরেও কিন্তু আরো অনেকগুলো বলছি। ওকে, ট্রান্সফরমার কে আবিষ্কার করে? বলো, ট্রান্সফরমার কে আবিষ্কার করে? উত্তর হবে Michael Faraday. Michael Faraday. Edward Butler motorcycle আবিষ্কার করে। আচ্ছা, বর্তমানে আমাদের যে সমস্ত ব্যাচ অ্যাভেলেবেল আছে প্রত্যেকে একবার দেখে রাখো। SSC foundation batch, rail foundation batch, combined foundation, NM GNM, পাশাপাশি আরও অনেক ব্যাচ কিন্তু অ্যাভেলেবেল আছে, প্রয়োজন হলে অবশ্যই তোমরা যুক্ত হতে পারো। প্রশ্ন হচ্ছে এক্স রে কে আবিষ্কার করে? এক্স রে, যে এক্স রে আমরা সবসময় বলি চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করা হয়, এই এক্স রে আবিষ্কারককে বলো, এক্স রে আবিষ্কারক কে? Edward Butler, Michael Faraday, Johannes Gutenberg, William Roentgen. Option D সঠিক উত্তর হবে বিজ্ঞানী উইলিয়াম রন্টজেন এক্স রে আবিষ্কার করে। ঠিক আছে। আচ্ছা, বৈদ্যুতিক বাল্ব কে আবিষ্কার করে? বৈদ্যুতিক বাল্ব কে আবিষ্কার করে? যেটা বলতে গিয়ে আমরা প্রথমে একটু মিস্টেক করে ফেলেছিলাম। বৈদ্যুতিক বাল্ব হামফ্রে ডেভি, যেটা হচ্ছে safety bulb. Thomas Alva Edison বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করে। তাহলে আলভা এডিসনের নাম আমরা আরো কোথায় পাচ্ছি? একটু আগে বলেছি গ্রামোফোন। গ্রামোফোন আবিষ্কারক হচ্ছে টমাস আলভা এডিসন। আচ্ছা বলো, ইলেকট্রনকে আবিষ্কার করে? ইলেকট্রনকে আবিষ্কার করে? এগুলো তো পরীক্ষায় প্রশ্ন আসে, বা বিভিন্ন আবিষ্কারকের মধ্যে আমরা এগুলো বলতে পারি। পরমাণুর মধ্যে প্রোটন, ইলেকট্রন, নিউট্রন। আমরা বলি যে sir J J Thomson, J J Thomson আবিষ্কারক। এই জে জে থমসন মানে হচ্ছে Joseph John Thomson. Option A right answer হয়ে যাবে। এটাকে আমরা সংক্ষেপে জে জে থমসন লিখি। তাহলে ইলেকট্রনের আবিষ্কারক আমরা জানি জে জে থমসন। প্রোটনকে আবিষ্কার করে, প্রোটন কে আবিষ্কার করে? প্রোটন আবিষ্কারক হচ্ছে বিজ্ঞানী রাদারফোর্ড। যদি রাদারফোর্ড না থাকে গোল্ডস্টাইন থাকে, গোল্ডস্টাইন নামটাও আমরা বলতে পারি। আচ্ছা, ইলেকট্রন আবিষ্কারক জেমস স্যাডউইক, তিনি সরি নিউট্রন আবিষ্কারক, ইলেকট্রন জে জে থমসন বলেছি, নিউট্রন আবিষ্কারক, ঠিক আছে। আচ্ছা, ছাপাখানা কে আবিষ্কার করে? ছাপাখানা, ছাপাখানা আবিষ্কারক হচ্ছে বিজ্ঞানী জোহান্স গুটেনবার্গ, গুটেনবার্গের ছাপাখানা। আচ্ছা, এখানে আমরা তাহলে এখানে যেগুলো লিখছিলাম, রেডিয়াম আবিষ্কার করে মাদাম কুরি। যদি আমরা বলি যে শর্ট হ্যান্ড, যেটাকে আমরা স্টেনোগ্রাফারের যখন বলা হয় এই যে শর্ট হ্যান্ড প্রসেস, এটা আবিষ্কার করে কে বলতে পারবে? বিজ্ঞানী আইজ্যাক পিটম্যান, বিজ্ঞানী আইজ্যাক পিটম্যান তিনি আবিষ্কার করেন শর্ট হ্যান্ড, তিনি আবিষ্কার করেন শর্ট হ্যান্ড। আচ্ছা, আইজ্যাক পিটম্যানের নাম শুনে আমরা মনে রাখতে পারি যে মাধ্যাকর্ষণ, মাধ্যাকর্ষণ বিষয়টা মাধ্যাকর্ষণ শক্তি বা মাধ্যাকর্ষণ বিষয়কে আবিষ্কার করেন বিজ্ঞানী Sir Isaac Newton. Sir Isaac Newton মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কারক, তাই তো? আচ্ছা, আর কিছু আছে ইম্পর্টেন্ট? এখনো প্রচুর রয়েছে। আবিষ্কারকের কিন্তু প্রচুর বিষয় রয়েছে। আমরা তো কয়েকটা মাত্র বললাম যেগুলো পরীক্ষা আসার মতো ইম্পর্টেন্ট, এছাড়া বহু আছে, ঠিক আছে, বহু আছে। যেমন আমরা বলতে পারি যে রেল ইঞ্জিন, রেল ইঞ্জিনকে আবিষ্কার করে? রেল ইঞ্জিন নাম কেউ বলতে পারবে? George Stephenson. Stephenson আবিষ্কার করে রেল ইঞ্জিন। তাহলে আমরা ইঞ্জিন পাচ্ছি কি? ডিজেল ইঞ্জিন রুডলফ ডিজেল, বাষ্প engine James Watt, rail engine George Stephenson. তাহলে একই সঙ্গে আমরা যদি লিখি বাষ্প ইঞ্জিন জেমস ওয়াট, এটা যেমন লিখতে পাচ্ছি। ডিজেল ইঞ্জিন কি বললাম? ডিজেল ইঞ্জিন আবিষ্কারককে রুডলফ ডিজেল। রুডলফ ডিজেল, তার নামে কিন্তু ডিজেল ইঞ্জিন, ঠিক আছে, রুডলফ ডিজেল, ঠিক আছে। আচ্ছা, তো এই যে আবিষ্কার এবং আবিষ্কারকের মধ্যে আমরা যেমন ইলেকট্রন, প্রোটন, নিউট্রন দেখলাম, পরমাণু নিউক্লিয়াসকে আবিষ্কার করে যদি প্রশ্ন আসে, পরমাণু নিউক্লিয়াস, পরমাণু নিউক্লিয়াস কে আবিষ্কার করে কে বলতে পারবে? নিউক্লিয়াস আবিষ্কার করে বিজ্ঞানীর নাম কি? পরমাণু নিউক্লিয়াস আবিষ্কারক হচ্ছে বিজ্ঞানী রাদারফোর্ড। এটা মনে রাখবে, বিজ্ঞানী রাদারফোর্ড পরমাণু নিউক্লিয়াস আবিষ্কার করে। এখন আমি যদি বলি বায়োলজিতে ফিরে আসি, যে কোষের মধ্যে যে নিউক্লিয়াস থাকে, কোষের নিউক্লিয়াসকে আবিষ্কার করে কেউ বলতে পারবে? দেখো, কোষের মধ্যে গেলে কোষ আবিষ্কারক রবার্ট হুক, কোষতত্ত্বের জনক স্লাইডেন সোয়ান, কোষের নিউক্লিয়াস আবিষ্কার কে করে, ঠিক আছে, বা আরো অনেক কথা সেখানে বলা যেতে পারে। কোষের নিউক্লিয়াস আবিষ্কার করেন বিজ্ঞানী রবার্ট ব্রাউন, বিজ্ঞানী রবার্ট ব্রাউন কোষের নিউক্লিয়াস আবিষ্কার করে।
তাহলে এই পয়েন্টগুলো কিন্তু মনে রাখতে হবে। তাহলে এখানে আমরা বেশ কয়েকটা পয়েন্ট বলেছি। পারমাণবিক বোমা ওপেনহাইমার, বৈদ্যুতিক ব্যাটারি আলসেন্দ্রো ভোল্টা, নিউট্রন বোমা স্যামুয়েল কোহেন, হাইড্রোজেন বোমা Edward Teller, dynamite Alfred Nobel, radium Madame Curie, shorthand Isaac Pitman, মাধ্যাকর্ষণ আইজ্যাক নিউটন। ঠিক আছে, এগুলো ইম্পর্টেন্ট। রেল ইঞ্জিন, বাষ্প ইঞ্জিন, ডিজেল ইঞ্জিন আমরা লিস্ট দিয়েছি তোমাদের প্রথমেই, সেখানে তোমরা কি কি পাচ্ছ আর একবার আমি যদি একটু রিপিট করি, এগুলো কিন্তু মনে রাখতে হবে যে প্রশ্ন আকারে কিছু কিছু বলেছি যেগুলো লিস্টে ছিল না, সেগুলো তোমরা একটু পড়বে কষ্ট হলেও। ডিডিটি এটা কিন্তু প্রচুর আসে, পল মুলার, বিভিন্ন গ্যাসের ক্ষেত্রেও আমরা বলতে পারি, তো সেখানে এই লিস্ট তোমরা একটু নোট করবে, ঠিক আছে। আচ্ছা, সুয়েজ খাল ফার্ডিনান্ড দে লেসেপস, এটাও কিন্তু খেয়াল করতে পারো। তাহলে এই যে লিস্ট আছে তোমরা কষ্ট হলেও একটু লিখে নেবে, পরীক্ষায় কাজে আসতে পারে, ঠিক আছে। প্রত্যেকে যারা কানেক্ট আছো, দেখো এর মধ্যে তুমি কিন্তু অনেকটাই জানো, এর মধ্যে অনেকটাই জানো, কিছু কিছু বিষয় হয়তো অজানা ছিল, যেমন রেডিও, সাবমেরিন, ট্রান্সফরমারটা জানতে, এক্স রে জানতে, বৈদ্যুতিক বাল্ব জানতে, ইলেকট্রন জানতে, প্রোটন রাদারফোর্ড, ছাপাখানা গুটেনবার্গ, নিউট্রনকে আবিষ্কার করে, এটা আজকের হোমওয়ার্ক থাকলো। যদিও এটা বলে দিয়েছি ক্লাসে, তোমরা এখানে কে কত পাচ্ছ অতটা ইম্পর্টেন্ট নয়, এই টপিকটা ইম্পর্টেন্ট। আমরা একটা ক্লাস নিয়েছিলাম যেখানে বিভিন্ন যন্ত্রপাতি ব্যবহার করেছি এবং আজকের ক্লাসে আমরা বিভিন্ন আবিষ্কার আবিষ্কারকের মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট খুব সেগুলোই আলোচনা করেছি। তারপরেও থাকবে কিছু পয়েন্ট যেগুলো পরীক্ষা আসার মতো ইম্পর্টেন্ট তোমার মনে হচ্ছে, অবশ্যই কমেন্ট করে তুমি জানিয়ে দাও যে স্যার এটা বাদ গেছে, এটা ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য তোমার মনে হয়, ঠিক আছে। তো প্রত্যেকে যারা কানেক্ট আছো, আমাদের ফ্রি ক্লাস কোথায় পাচ্ছ? ফ্রি ক্লাস পাচ্ছ the way of solution TWS academy অ্যাপে। যারা নতুন আছো সাবস্ক্রাইব করে নাও এবং TWS academy app তোমরা ডাউনলোড করো, এখানে আমরা পেড কোর্স করাচ্ছি বিভিন্ন পরীক্ষা ওরিয়েন্টেড। আজকের সেশন এখানে এন্ড হলো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ওকে, টাটা, বাই।